পড়াশোনা শেষে বেশ ভালো চাকরি পেলাম, ভালো বেতনও দেয়, কিন্তু পোস্টিং মধুপুর। বাকিদের মধুপুর পোস্টিং শাস্তি মনে হলেও আমার শহরে বেড়ে ওঠার কারণে গ্রামীণ পরিবেশ ভালোই লাগে। তাই পরিবারের অমত থাকা সত্ত্বেও না করলাম না।
স্যার, এগারোটা বেজে গেল, বাড়িতে যাবেন না?
তুমি যাও বুঝলে, ছুটি নিব দুদিন, তাই বাকি কাজগুলো জমা রাখতে চাই না।
কিন্তু স্যার, অফিস তো লক করতে হবে।
ও আমি করে দেব, তালা রেখে যাও।
ছি ছি স্যার, কি বলেন, এ তো আমার কাজ।
উহু জামশেদ, যাও তুমি।
স্যার, একটা কথা ছিল।
কি কথা বলো, শুনছি আমি।
স্যার, আপনি কি ধোপাপাড়া থেকেই যাতায়াত করেন?
হ্যাঁ, ওখান দিয়েই তো যাতায়াত কাছে হয়।
স্যার, আজকে তো অনেক দেরি হয়ে যাবে আপনার, আপনি ওই বিলাসপুরের মধ্য দিয়েই যান আজ।
কেন, ধোপাপাড়ায় কি হলো? বিলাসপুর থেকে গেলে তো অনেক দূর।
ওই ধোপাপাড়ার মোড়ে রাত বিরাতে যাতায়াত করলে অনেক সমস্যা হয়।
কেন, কি সমস্যা? ভূতফুত নাকি?
ও কথা মুখেও নিতে নেই, আপনি বিলাসপুর দিয়েই যান।
আচ্ছা তুমি যাও, চিন্তা করো না।
আচ্ছা স্যার।
আরে একটা কখন বাজলো? যাই, কাজ তো প্রায় শেষই। হ্যাঁ মা, হ্যাঁ আমি বাড়িতেই। হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, তোমার হয়েছে? আচ্ছা ঠিক আছে, রাখছি। এই রে, কথা বলতে বলতে তো খেয়ালই করা হলো না। যা কি আর করার, জলদি মোড়টা পার হতে হবে।
আমি তো চাই পৃথিবীর সবাই মরে যাক।
কে? এই কে গান গায়? কে গান গাচ্ছে? আল্লাহ লা ইলাহা।
এই এই থাম, সোরা কেন পড়স? সোরা বললে আমার গা জ্বলে যায়, একদম পড়বি না, থাম।
কে তুমি? চলে যাও বলছি, এক্ষুনি চলে যাও। ও যদি সামনে চলে আসে কি করবো এখন? সূরা পড়বো? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
এই না না, চুপ কর, চুপ কর, না, চুপ কর, চুপ কর।
এ কি, চারদিক যেন ঝিম ধরে আছে, বিকট পচা গন্ধ। এই গরমের দিনেও আমার ঠান্ডা কেন লাগছে?
ওই জায়গার ইতিহাসটা কি বলো তো জামশেদ আমাকে? তুমিও না করলে আমি না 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 শুনেই চলে আসলাম, তারপরেই এই ঘটনা।
মেয়েটির নাম পারুল। বাবা খেতে কামারে কাজ করে, বাড়িতে সৎমা। মেয়েটাকে জীবন্ত জাহান্নামে রাখত।
আরে মেয়েটার জন্য মায়া হচ্ছে। তারপর কি হয়েছিল?
বিয়ে হলো ওখানেই। বর খুব কষ্ট দিত, মারত। একটা সময় বাড়িতে পাঠিয়ে দিল। তারপর আবার সৎ মায়ের জ্বালা সহ্য করতে না পেরে ধোপামোড়ের ওই অসত্য গাছে গলায় দড়ি দেয়।
কি বলছো? কি অন্যায় হয়েছে মেয়েটার সাথে, কেউ বলার মতো কিচ্ছু নেই।
কি আর করার স্যার, নিয়তি নিয়তি।
সাব্বির সাহেব, কিছু মেডিসিন দিলাম, সময় মতো নিয়ে নেবেন এগুলো। আচ্ছা ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জামশেদ ভাই, চলো অফিসে যাব।
এ কি বলছেন স্যার, আপনি রেস্ট নেন।
রেস্টের কিছু নেই, এমন অজপাড়া গায়ে তুমি তো আমার সঙ্গী, চলো অফিসেই যাব।